কাশফুল টাওয়াল একেবারেই সফট এবং আরামদায়ক কথা থাকবে দুই পিস এই প্যাকেজে কালার রয়েছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন খুবই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো খুবই সুন্দর বাটম নিমাগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ক্যাপ থাকবে আসসালামু আলাইকুম বিওয়ার্স আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে যারা নতুন মা অথবা বাবা হচ্ছেন অথবা কাউকে নিউবর্ন বেবিদের করতে চাচ্ছেন তারা অনেকেই চিন্তা করে যান যে কি ধরনের প্রোডাক্ট গিফট কর নিউ বর্ন বেবিদের জন্য যে প্রোডাক্টগুলো একেবারেই গুরুত্বপূর্ণ সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে চলে আসলাম আপনারা কিন্তু সেম এই ব্যাগের ভিতরে সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবে একুশটি আইটেমের সাতান্নটি পণ্য আফটারা সেম এই ব্যাগটির ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবে প্যাকেজটিতে কি কি থাকতেছে এই প্যাকেজে থাকবে বেবিদের জন্য একটা কাশফুল টাওয়াল একেবারেই সফট এবং আরামদায়ক একটা কাশফুল টাওয়াল থাকবে বেবিদের জন্য কাঁথা থাকবে দুই পিস এই প্যাকেজে কালার রয়েছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন খুবই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে প্রায় আট থেকে দশটি কালার রয়েছে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন এই প্যাকেজে থাকবে দুই এই ন্যাপিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিন কোন যে ন্যাপিটা এটা হচ্ছে বয়েল কাপুরের খুবই সফট এবং আরামদায়ক এগুলো ওয়াশ করলে আরও সফট হয়ে যাবে এরকম ন্যাপি থাকবে ছয় পিস এই প্যাকেজে খুবই সুন্দর বাটন নিমাগুলো বিভিন্ন কালারের বিভিন্ন এক কালারের হয় এবং প্রিন্টের হয় দুটা ডিজাইনের পেয়ে যাবেন আর এগুলো কিন্তু সম্পূর্ণ খুলে বাবুকে পরানো যাবে ফিতা নিমা ফিতা নিমাগুলোর ভিতরে কিন্তু খুবই সুন্দর এটা পিছনে ফিতা সিস্টেম বেঁধে দেওয়া যায় খুব সহজেই দেখতে পাচ্ছেন আর এটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে দশ থেকে বারোটা কালার রয়েছে এই প্যাকেজে থাকবে পিস খুবই সুন্দর একটা ক্যাপটা অয়েল থাকবে আর ক্যাপটা অয়েলের ভিতরে কিন্তু তিনটা কালার হয়ে থাকে এটা হচ্ছে ব্লু কালারটা এটার ভিতরে আরেকটা থাকবে ইয়েলো কালার পিঙ্ক কালার যে যা যে কালার প্রয়োজন ওই কালার নিতে পারবে তারপরে থাকতেছে এই প্যাকেজে একটা ক্যাপসেট অনেকে কিন্তু অনেক পিস দেখায় যেমন ক্যাপসেটটা হচ্ছে আপনার দেখাচ্ছে পাঁচ পিস অর্থাৎ অনেকে দেখাচ্ছে যে আপনার পিস বাড়ানোর জন্য দুইটা হাত মোজা দুইটা পা মোজা আর একটা টুপি এবার পাঁচ পিস ধরে আমরা কিন্তু টোটালি ধরেছি এক পিস অর্থাৎ এই পাঁচটা মিলে আমরা ধরি এক পিস এই একটা ক্যাপসেট থাকবে দুটা বিপ থাকে থাকবে এই প্যাকেজে একটা রুমাল সেট অনেকে আবার এই রুমাল সেটটা আট পিজের আট পিস ধরে আমরা আট পিজের ধরবো এক পিস এক পিস করে হিসাব করেছি আপনার এরকম আট পিজের একটা চায়না ফেস্টাওয়াল থাকবে খুবই সুন্দর সুন্দর ইউরিন ম্যাটগুলো ইউরিন ম্যাটের অনেকগুলো কালার রয়েছে এই যে এরকম একটা ইউরিন ম্যাট থাকবে আর এটা বড়ো সাইজের মোটামুটি বড়ো সাইজের একটা ইউরিন ম্যাট থাকবে আর তারপর থাকতেছে একটা মিনিট্রি ব্র্যান্ডের ফিডার এই ফিডারটা হচ্ছে ইউকের কোম্পানি চান্ডাতে তুলেছেন ফিডার ব্রাশ এটার সাথে কিন্তু নিপেল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকতেছে এবং ফিডার ব্রাশ আর একটা থাকবে ট্যাং ক্লিনার বেবিদের জন্য আর এটা হচ্ছে পাউডার বক্স পাউডার বক্সের কিন্তু সিস্টেমটা খুবই গুড কোয়ালিটি এটাতে আপনার পাউডার ভিতরে রেখে ইউজ করতে পারবেন সেক্ষেত্রে পাউডার ওয়েস্ট হবে না এটা খুব সহজেই ইউজ করা যাবে মৌজা শ্যু কিন্তু ইউলো কালারে এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয় আর ইউলো কালারটা দেখানো হয়েছে আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন এই প্যাকেজে থাকবে একটা মৌজাসু থাই কটন বার আপনারা কিন্তু কটন বার রেগুলার যে কটন বারগুলো পেয়ে যান এটা কিন্তু সম্পূর্ণ আলাদা এটা হচ্ছে থাইল্যান্ডের বেবি কটন বার এরকম একটা কটন বার থাকবে এ প্যাকেজে এ প্যাকেজে থাকবে একটা ব্লু কাজল এটা হচ্ছে ইন্ডিয়ান কাজলটা থাকবে এ প্যাকেজে থাকবে আরেকটা নেল কাটার এটা বেবিদের নেল কাটার জন্য খুবই সতর্ক থাকতে হয় এটা মূলত তৈরি হয়েছে বেবিদের জন্য স্কোয়ার ব্রাডের সুপার মোমো এটা থাকবে একশো বিশ পিসের একটা আর তারপর থাকতেছে এই এ প্যাকেজে ওয়ান টাইম ডাইপার ওয়ান টাইম ডাইপার থাকবে বেবিদের জন্য বেল সিস্টেম ডাইপারগুলো পরাইতে খুবই সহজ এরকম ডাইপার থাকবে এই প্যাকেজে বিশ পিস আমরা অল্প দেখাচ্ছি কিন্তু পিস থাকতেছে এরকম একটা বেড মশারি থাকবে বেড মশারিটার সাথে থাকবে দুটা সাইড ফিলু একটা হেড ফিলু এবং একটা মশারি মশারিটা কিন্তু অ্যাটাচ করা থাকবে অনেকে আপনার বালিশ সেটটারে আপনার পাঁচটা সেট ধরে বা ছয়টা সেট ধরে আমরা মূলত এরকম দুইটা কোল বালিশ একটা মাথার বালিশ মশারি এবং বেডটা সহ আমরা টোটালি ধরবো এক পিস অর্থাৎ এখানে সবকিছু মিলে থাকবে এক পিস আর এই বেড মশারিটা কিন্তু খুব সহজেই আপনার ইউরিন ম্যাটটা উপরে দিয়ে খুব সহজেই কিন্তু ইউজ করা যাবে আর যারা চাইবেন যে মশারিটা ইউজ করবেন না তারা কিন্তু এভাবে রেখে দিয়ে ইউজ করতে পারেন তো বিওয়ার্স এই টোটালি থাকতেছে একুশটি আইটেমের সাতান্নটি পণ্য আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন আর যারা আমাদের শোরুমে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স সেভেন্টি সিক্স নাম্বার শোরুম আপনারা এখানে এসে সে দেখে বুঝে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন